জঘন্য কাম করে যদি তাকারে মুখ দেখানে কোনো সমস্যা না হয়, তাহলে তোর মুখ দেখানো নিয়ে এত চিন্তা কিসের?
মা যে কারো এত বড় শত্রু হতে পারে আমি জীবনেও কোনোদিন সেটা ভাবতে পারি নাই।
ছি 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 বড় ভাই, তুমি কিন্তু শান্তির পথ থেকে সরে যাচ্ছ। বড় আম্মু কিন্তু তোমার পক্ষ নিয়েই ওই শান্তি প্রতিষ্ঠার জন্যই পদক্ষেপটা নিয়েছে।
কি আর কবরে ঝরু ভাই, কতিও লজ্জা লাগে। শুধু আমার সাদা খুনকার, সে তো আর একদিন বিয়ে করার জন্য পায়তারা করতেছে।
যা, তুই কি যে কইস না বড় বউ, তোরা বড় দুই বোন আমার উপর থাকতে আমি কেমন করে বিয়ে চিন্তা ভাবনা করি।
এই চুপ, একদম কথা কবি না। এই সাদ আলী চৌধুরী বাইসা থাকতি কোনো অন্যায় কর্মকাণ্ডের সমর্থন করবি না। তোর আমার একটা কথা ভুলে গেছু, বিশেষ করে তোর মা, যে এই সাদ আলী চৌধুরী মার্ডার কেসের আসামি।
তোর ছোট ভাই তো বাড়ি ছাড়া হয়ে গেল রে সাজান।
তোমার ছোট ছাগলের কথা আর কি কব আম্মা, তুমি যে ধরনের কর্মসূচি হাতে নিছাও, খালি তোমার ছোট বেটা না, দেখা যাবে যে তোমার বড় বেটাও খালি বাড়ি না, এই গ্রাম ছেড়েও চলে যাবে পারে।
তুই আবার কি আজারে কথা শুরু করলি রে সাজান? তুই এতদিন ধরে যে কথা কয়ে শান্তি শান্তি করিসু, ধরবে গেলে আমি তো সেই কামেই হাত দিছি।
কোনো ধরনের শান্তির কাম তো হচ্ছে না আম্মা, শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না।
তোমার মাথায় কিসের জন্য যে এরকম অশান্তির বুদ্ধি আসলো আমি তো মানে ভাবতেই পারতেছি না আম্মা।
আমি অশান্তির বুদ্ধি করেছি? তোর মাথা টাথা ঠিক আছে তো?
এখন পর্যন্ত ঠিক আছে আম্মা, কিন্তু মাথা কতক্ষণ পর্যন্ত আমি ঠিক রাখতে পারবো সেই গ্যারান্টি আমি তোমাকে দিতে পারতেছি না। আর সেই মাথা খারাপের জন্য কিন্তু কারণ হচ্ছে তুমি আর তোমার পদক্ষেপ।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠিক থাকতে থাকতে আমাকে একটু বুঝা কত, তোর কি এমন পাকা ধানে আমি মই দিছি?
আচ্ছা আম্মা, তুমি আমাকে একটা কথা কত, ক নাই বলা নাই, হঠাৎ করে তুমি জুর সাথে সেলিমের বিয়েটা ঠিক করে ফেলালে কিসের জন্য? মানে এটা তো একটা আত্মঘাতী বুদ্ধি।
এটা আত্মঘাতী বুদ্ধি হলো কেবা করে? আমি তো মনে করি সত্যি সত্যি যদি বিয়েটা দিয়ে দেওয়া যায় তাহলে পারে দুইবারে বাদাবাদির অবসান হবি।
না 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 আম্মা, মোটেও ঠিক চিন্তা তুমি করো নাই। তুমি কি সব কিছু ভুলে গেছো আম্মা? জুই আর আমি হচ্ছে ক্লাস ফ্রেন্ড, তাহলে ঘটনা কি দাঁড়ালো কত? সেলিম আমাদের জুনিয়র, তুমি কিসের জন্য একটা জুনিয়র চ্যাংড়ার সাথে জুইয়ে বিয়ে দেওয়ার প্রস্তাব পাঠাইবে? এটা কতবার একটা অশান্তির কারণ হবে পারে, তুমি কি চিন্তা করে দেখেছো আম্মা?
আমি সবকিছু চিন্তা করে কামটা করেছি রে সাজান, তোর মনে নাই তাই কথাটা করছু। তুই তো আসলে জুয়ের চেয়ে অনেক আগেই স্কুলে ভর্তি হয়েছিল, ফেল করতে করতে তারপরে জুয়ের সাথে একসাথে হয়েছু। জুই তো আসলে তোর চাই ছোটই হবি, হিসেব করলি সেলিমের চাইতেও ছোট হবি। এখন হিসেব মিলিছে তো?
তুমি যত সহজে হিসেব মিলেবে চাইছো আম্মা, হিসেব কি তত তাড়াতাড়ি মিলবি কও? তুমি কিছুই বুঝতে পারতে চাও না। জুই কিন্তু খুব রাগি মেয়ে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি। তুই আগেই এত অস্থির হচ্ছ কি জন্যি? আমি কি জোর করে বিয়ে দিচ্ছি নাকি? দুই পক্ষ রাজি হলি তারপর। তুই যা তো, এত টেনশন করিস নে, যা।
সব জায়গায় অশান্তি বাধা বাধা তুই আমি টেনশন করবো। কথাটা কমে নাই দিলাম, পাত্তাই দিলেন আমার কোনো কথা।
ও নেতা, খেলা যে এইরকম ভাবে জমে যাবে আমি তো কল্পনাও করিতে পারি নাই।
তোমাকে আমি কইছিলাম না ঝরুকা, খালি টাইম পাস করে দাও, আস্তে আস্তে সব সাইজে যাবেনি। ও ভালো কথা, তোমার ছোট ভাই মেরুর মনের কি অবস্থা দেখে আসলে?
নেতা, সে তো একেবারে হতাশায় ভুগতেছে, নিজের মুখই করছে যে মনে হচ্ছে ডাল ভেঙে পড়তেছে, একবারে বিষণ্ণ হয়ে পড়েছে।
বিষণ্ণতার কি দেখিছি? আমাদের সাথে বিট্রে করার প্রতিফল কিভাবে পাই দেখো না, কায়দে কেটে চোখের রাস্তা দেখতে পারবি না।
রাস্তার দেখতে পারবি নাকি? কাদা কাটি তো এখনই শুরু করে দিয়েছে। মনে কয় তোমার মা মনে কয় ওই চাচার পক্ষ নেছে, এইটি জানি তো আরো হতাশায় ভুগতেছে। আমি অবশ্য চান্স বুঝিয়ে একটা টোপ দিয়াইছি, কইছি যে যদি নিজের ভুল বুঝে থাকিস তাহলে যা, নিতার হাত পাও ধরে দেখতে পারিস, তার মনে দয়া হলেও হতে পারে।
কিসের দয়া? ওই মেরুর প্রতি আমার কোনো দয়া মায়া নাই। ওই কত বড় সাহস, আমাকে তুই তুকারি করে গালাগালি করে, ওই সাদা খুনকারের পক্ষ হয়ে আমাকে চোখ গরম করে। ওই করবো আমি ক্ষমা? অসম্ভব, অসম্ভব।
অসম নিতা, তুমি আমাকে এত আন্ডার এস্টিমেট করতেছ ওকে? তুমি কি মনে করছো যে তা ক্ষমা করে দিয়ে দলে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা তাকে টোপ দিছি? আরে তোমাকে অপমান করার প্রতিশোধ নেওয়ার জন্য এটা একটা কৌশল অবলম্বন করা হয়েছে। মনে করো মেরুক প্রথমে নিঃসঙ্গ করে ফেলান লাগবে, তারপর তিল তিল করে প্রতিশোধ
গুড, ভেরি গুড ঝরুকা, আমি তোমার উপর খুব সন্তুষ্ট হয়েছি। এইভাবে একটা একটা করে প্রতিশোধ নেওয়া লাগবে।
প্রতিশোধ দেওয়া লাগবে।
পয়লাই প্রতিশোধ হবি ওই চৌধুরী বাড়ির বড় বিটির উপর। ওকে আমি একদিন ভাবি কয়ে ডাক দেওয়ার অপরাধে আমাকে আস্থা করে ধরে দিছিল। এখন তো ওকে আমি চাষি করে ডাকবো, তখন কেমন থাকে ওই বুঝতে পারবি। চাষি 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 চাষি
চাচি চাচি চাচি। নিতা, তুমি যদি চৌধুরীর বড় বেটিক চাচি হিসাবে ডাক দাও তাহলে পরে তো সাদা খুন কারেক ওই চাচা হিসাবে মানিয়ে নেওয়া হয়ে যায়। এই বিষয়টাও কিন্তু একটু মানে মাথার মধ্যে রাখার দরকার।
হলে তাতে কোনো সমস্যা নেই। শোনো ঝরুকা, একটা শত্রু ঘায়েল করার জন্য আরেকটা শত্রু কোনো কোনো সময় একটু ছাড় দেওয়া লাগে। আরে এইটার নামই তো হচ্ছে রাজনীতি।
Very good. এই না হলে নিতা, নিতা আসো, এই তুমি জ্ঞানী নিতা, বাহ বাহ বাহ, আসো আসো হ্যান্ডশিপ করি। নিতা বুঝলে, সব আল্লাহর দান, সকলের দিয়ে তো সবটা হয় না, সকলের মাথা তো একরকম নয়। এই তোমার মাথাটাও যেরকম বড় বড়, মাথার মধ্যে বড় বড় বুদ্ধি। আসলে আসলে এই তুমি নিতা।
খুনকার বাড়ির থেকে এ ধরনের প্রস্তাব দেওয়ার সাহস কেমন করে পায় সেই হিসাবটাই তো আমি মিলাইতে পারতেছি না।
কাগজ কলম এনে দিই, আপনি বসে বসে হিসাব মিলান নাকি?
কাগজ কলমের বিষয় না গোলাপজান।
তাই নাকি? তাহলে কিসের বিষয়? আপনার কথা বলার ভাব দেখে তো মনে হচ্ছে ওরা চৌধুরী বাড়িটা কেনার জন্য প্রস্তাব পাঠাইছে।
গোলাপজান, তুমি বুঝবার পারতেছো না।
না না, আমি তো কিছুই বুঝতে পারি না, সব তো আপনি বুঝতে পারেন। আমি তো মনে করি হাসনা হেনা যে প্রস্তাব পাঠাইছে সেটা আপনার 14 গোষ্ঠীর ভাগ্যে।
আমি সেটা মনে করি নে। এই প্রস্তাব চৌধুরী বাড়ির জন্য রীতিমতো অপমান।
তাই নাকি?
অনেক বড় অপমান হয়ে গেছে আপনার। তা তো হবে, আপনার যেসব গুণবতী শিক্ষিত মেয়া, তাকে বিয়ে করার জন্যে শিক্ষিত বিদেশি চাকরি করা সাওয়ালের সাথে প্রস্তাব দেওয়া রীতিমতো তো অপমানের ব্যাপার।
বিদেশ থাকলেই মানুষ যোগ্যতাধর হয় না।
তাহলে কি আপনার মেয়ের জন্যে ব্যারিস্টার পাত্র লাগবে?
জজ ব্যারিস্টার বুঝি না, খোনকারের গোষ্ঠীর কারো সাথে চৌধুরী বাড়ির কোনো সম্পর্ক হইবার পারে না, এটাই হচ্ছে শেষ কথা।
তাই নাকি? আপনার শেষ কথা কওয়া হয়েছে তো? তাহলে এবার আমার শেষ কথাটা শুনে রাখেন। আমি এখনকার বাড়িতে খবর পাঠাবো আমার তাগারের প্রস্তাবে রাজি, তারা যেন কথা আগানোর জন্য যোগাযোগ করে পারে।
এটা কিন্তু তোমার একতরফা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
যদি সেটা মনে করে থাকো তা বাড়াবাড়ি করলাম, তোমার যদি ক্ষমতা থাকে ঠেকাও, কিন্তু তার আগে একটা কথা মনে করো, কি ওয়াদা করে তুমি আমার মুখে পানি দেওয়াইছিলে, যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু পরিণাম ভয়াবহ হইবার পারে।
ভাইজান, ভাইজান, একটা সুখবর আছে ভাইজান।
জি ভাবি সাহেবা। কি
আমি মনে মনে যা চিন্তা করেছিলাম তাই হয়েছে। ওই গোলাপজান বুবু আপনার প্রস্তাবে রাজি হয়েছে।
প্রস্তাবটা তো আমার না ভাবি সাহেবা, প্রস্তাবটা তো আপনার।
ঠিক আছে, তাই হলো। এখন সাওয়ালের বাপ হিসেবে আপনি প্রস্তাবটা পাঠায় দেন।
ঠিক আছে ঠিক আছে, ভেবেচিন্তে দেখি একটু চিন্তা ভাবনা করে।
বেশি দেরি করা যাবে না ভাইজান, তা না হলে কার মতিগতি কোন সময় কি হয়ে যায় কোনো ঠিক আছে?
আর সেটাও ঠিক, তবে এত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়াটাও ঠিক হবে না, একটু ভেবেচিন্তে নিতে হবে।
কি করছেন ভাইজান, আপনার কি এখনো দমনা আছে?
আমার দমনার বিষয় নয় ভাবি, আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানোর আগে সেলিমের মায়ের সাথে একটু কথা বলার দরকার আছে না?
তা অবশ্য ঠিক, আমি তো আনন্দে ঠেলা এসব কোনো কিছু চিন্তাই করি নাই। তাহলে কি সবুজেক দিয়ে তার মায়ের কাছে খবর পাঠাবেন ভাইজান?
না না না, সবুজকে পাঠালে হবে না ভাবি, আমাকেই যেতে হবে। কাজটা খুব সতর্কতার সাথে করতে হবে। এমনিতেই আমার গ্রামের ব্যাপারে তার একটু অ্যালার্জি আছে, সবুজকে দিয়ে খবরটা পাঠালে হিতে বিপরীত হতে পারে।
ঠিক আছে ভাইজান, আপনি যা ভালো মনে করেন তাই করেন। তাই আমি বড় মুখ করে গোলাপজান বুবুর কাছে প্রস্তাবটা পাঠাইছিলাম তো, শেষকালে আমার না মুখ খাওয়া কাম হয়ে যায়।
আপনি এ নিয়ে কোনো টেনশন করবেন না ভাবি সাহেবা, বিয়ে শাদীর ব্যাপার তো এক কথায় হয় না। তাছাড়া ছেলে বিদেশে থাকে, তারও তো পছন্দ অপছন্দের ব্যাপার আছে, অন্তত একটা ছবি তো তাকে পাঠানো দরকার।
আচ্ছা ভাইজান।
সবুজ রে, তুই যে রাতি রাতি এত বড় ভিলেন হয়ে যাবো আমি তো কল্পনা করে পারি নাই। এই কি তোর ভালোবাসার প্রতিদান রে?
আচ্ছা বড় ভাই, তুমি কিন্তু খামোখা আমাকে বকাঝকা করছো। আমি তোমার সাথে কি ভিলেনি করলাম বলো?
এই কথা তুই এখনো আমাকে জিজ্ঞেস করতেছু? কে রে, তুই সত্যি সত্যি চাচির কাছে প্রস্তাবটা নিয়ে চলে গেছু? কে যাবি কিসের জন্য তুই?
বড় আম্মু বললো, কি করব?
বড় আম্মু করলে আর তুই সাথে সাথে দৌড় দেওয়া লাগবি, আগে পাশে কোনো কিছু চিন্তা ভাবনা করা লাগবি না? না
চিন্তা ভাবনা যা করার মুরব্বীরা করবে। আর তাছাড়া বড় আম্মু বললো, সেখানে যদি না যাই তাহলে তার সাথে বেয়াদবি করা হয় না? আর তুমি না বলো বেয়াদবি করা অশান্তির কাজ।
এই ফালতু চ্যাংরা, তোকে বেয়াদবি করবে কইছে কিটা? তোর ভিতর যদি একটু মায়া দেওয়া থাকতো তাহলে পরে চাচির কাছে না যায়ও তুই কিন্তু ঘটনাটা মেকআপ দিতে পারতু। কে রে, আম্মা কি দেখতে যাইতো তুই সত্যি সত্যি চাচির সাথে দেখা করবে গেছিল কিনা?
তোমার কথাটা বুঝলাম না বড় ভাই, কিভাবে মেকআপ করতাম?
তুই না এত ফরওয়ার্ড, তাহলে পরে তোর বুদ্ধি শিখে দেওয়া লাগবে। কে রে, কে তুই বাড়ির থেকে বাইরে হয়ে আশেপাশে ঘুরে আবার বাড়ির ভিতরে ফিরে এসে আম্মার কাছে কই পারতি না যে চাচির কাছ থেকে ঘুরে আইছি? কে আমরা ছোটবেলায় দেখিস না কি করেছি? স্কুলে যাওয়ার নাম করে সারাদিন গাছে উঠে বসে থাকিছি, আবার স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে ফিরে আইছি। কই আব্বা আম্মা কোনোদিন টের পাইছে যে আমরা স্কুলে যাই নাই?
তারপর বড় আম্মু যখন আমাকে জিজ্ঞেস করতো যে চাচি কি উত্তর দিয়েছে, আমি কি বলতাম?
কি কি আবার কবি কবি যে ছোট চৌধুরীর সাথে বাড়ির ভিতরে ঢুকতে দেয় নাই, তাহলে পরে সাপও মরতো আবার লাঠিও ভাঙতো না, কত ভালো হতো না?
তখন আমার মাথায় বুদ্ধিটা কেন আসলো না বড় ভাই? আর তুমিও তো আমাকে বুদ্ধিটা দিতে পারতে।
কেন নিষ্ঠুর চ্যাংড়া, আমার অবস্থা দেখে কি তোর মনে হচ্ছে যে কারো বুদ্ধি দেওয়ার মতো পরিস্থিতি আমার আছে? হারামি কনে কর।
আচ্ছা বড় ভাই, তুমি বারবার আমাকে হারামি বলছো কেন? যার সাথে জুয়াপুর বিয়ের কথা হচ্ছে সেও আমার বড় ভাই, আর জুই আপুকেও আমার ভাবি হিসেবে খুবই পছন্দ। আমি তো চাই সেলিম ভাইয়ের সাথে জুয়াপুর বিয়েটা হোক। তুমি বিষয়টা বানচাল করতে চাইছো কেন বড় ভাই?
কি জন্য করছিস তুই বুঝিস না, তাই না? তুই ভাত খাস না, তুই কি ঘাস খাস? তোর সেলিম হচ্ছে জুনিয়র আর জুই হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, বয়স মেলে। এই কথা তোকে সবার কাছে আমার আলাদা আলাদা করে বুঝিয়ে লাগবে কিসের জন্য? তোরা বুঝিস না? ফাজিল কোন কর, তুই না অঙ্কে লিটার পাইছিলি, তাহলে পরে এসব অঙ্ক মিলে পারিস না তুই?
ভাবির কর্মকাণ্ড দেখে আমার মনের মধ্যে সন্দেহ হচ্ছে জীবনের প্রথম থেকেই সে খুন কারবারির এজেন্ট হিসেবে আপনার ঘরে প্রবেশ করেছিল।
মুই তোর এই সন্দেহের সাথে 100% না হইলেও 75% একমত পোষণ করতে আছি চৌধুরী সাহেব।
25% বাদ দেওয়ার কারণটা ব্যাখ্যা করতে হারুন।
আরে বেটা, 25% রাখছি মোর সন্দেহের মধ্যে। কারণ হইছে ভাবির কাছে সাদা খনকারের পোলার কোনো তথ্য আগে থেকে আসলে না। তোর কথার যুক্তি মতো ভাবি সাহেবা যদি প্রথম থেকেই খনকার বাড়ির এজেন্ট হিসেবে কাম করতে, হেলে হয়তো তিনি ওই খনকারের বড় পোলার লাগে এই জুয়ের বিয়ে দেওয়ার সুযোগটা গ্রহণ করতে।
আমি নিশ্চিত ভাবির পরিকল্পনা সেরকমই ছিল, কিন্তু জুই শেফালি ওই খুনকারের তিন ব্যাটার এক ব্যাটারও পছন্দ করবি না। এই নির্মম সত্যিটা ভাবি জানবার পাইরে এতদিন চুপ করেছিল।
হ্যাঁ, তোর এই কথার যুক্তিটা মুই এককালে উড়াই দিতে পারি না। তাই সব কথার শেষ কথা হইছে মোরা এই সিদ্ধান্তে উপনীত হইতে পারি, ভাবি সাহেবা এই চৌধুরী বাড়ির নাম নিশানা মুছে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে।
তোকে সব কথা আমি মানলাম, এখন আমি কি করব সেটা কর।
করা তো একটা কিছু লাগবেই চৌধুরী সাহেব, কিন্তু আমার মাথায় তো কিছুই আসতেছে না। এমন আচমকা এই ধরনের অপ্রত্যাশিত আঘাত আইছে।
তোর এই কথার সাথে মুই ডিফার পোষণ করতে আসি রশি। মুই তো অনেক আগে থেকে এই ধরনের ঘটনার আশঙ্কা পোষণ করিয়া আসতেছি। তবে এটা ওই যে খনকারের বড় পোলার প্রতি আমাকে ভাবি সাহেবের আদর প্রশ্রয় প্রদানের বিষয়টা দেখা।
এই তুই বহু আগে থেকে যদি জানিয়ে থাকিস তাহলে এতদিন প্রকাশ করিস নি কিসের জন্য?
আরে বেটা, এটারও যুক্তিসঙ্গত কারণ আছে। যাক বাদ দেও সব, ওইসব লইয়া বিতর্ক করার টাইম না এখন। এখন চৌধুরীর বংশটারে রক্ষা করার লইয়া ঐক্যবদ্ধভাবে কি করা যায় সেটাই চিন্তা ভাবনা করা দরকার।
তোকে ভাবি যে আমার সাথে এরকম বেইমানি করবে আমি তো স্বপ্নেও ভাবিনি।
আপনি তো ভুল গুড়াই করে ফেলাইছেন চৌধুরী সাহেব। ঘরের বউরে বেশি প্রশ্রয় দিলি এরকমই হয়।
তোর এই কথাটা লাগে মুই ডিফার পোষণ করতে আসি রশি। আরে তোর বোঝা লাগবে, ভাবি সাহেবা খালি চৌধুরী সাহেবের ঘরের বউ না, তিনি হইলেন চৌধুরী সাহেবের প্রিয়তমা। চৌধুরী সাহেবের জীবনের সমস্ত কিছুর প্রেম ভালোবাসা সবকিছু তাকে ঘিরিয়া।
হয়েছে, তোকে এখানে কেউ কবিতা পড়বার কয় নাই। এখন আমি কি করব সেইটা কর।
আমার মনে হয় সর্বপ্রথম আপনি জুইর কাছে জানাবেন, প্রতিবাদটা তাদের কাছ থেকে শুরু হোক।
গুড, রশিদ একেবারে ঠিক কথা বলছে। চৌধুরী সাহেব, আপনি কালো বিলম্ব না করিয়া অতি শীঘ্র জুইর সাথে আলোচনা করেন। আমাকে চতুর্দিক দিয়া ভাবির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে হইবে, এর বিকল্প কিছু নাই। এর বিকল্প কোন রাস্তা যদি থাকে, এই রশিদ তুই ক।
শোন, আমাকে রাস্তা বাইর করা লাগবে, সে রাস্তা যেরকম করি হোক আমাকে জয় আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর জুইয়া একটা ভালো বুদ্ধি দিতে পারে আপনারে, আর নাহলে তো আমার সামনে বিপদ।
আচ্ছা ফাউল ভাই, আপনি যেখানে আপনার অস্ত্রটা লুকায় রাখিছেন, শাহজাহান কিংবা সবুজ কি সেটা দেখে ফেলাইছে?
আমাকে দেখে কি তোমার এত বোকা মনে হয়?
আপনাকে আমি বোকা মনে করব, আমাক কি সেই রকম বোকা আপনার মনে হয় পাউল ভাই?
বাহ, ভারী সমজদার লোক তো তুমি। শোনো, আসলে পিস্তলটা কোনে রাখিছি ধরবে গেলে আমি নিজেই দেখিনি।
হ্যাঁ, এ তুমি কি করছো দোস্ত? তাহলে সেটা উদ্ধার করবে কেমন করে?
তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে কাক জিরাম করে খেরের পাল্লার মধ্যে গোস্ত লুকে রাখে, তুমি সেরম করে পিস্তল লুকে রাখিছাও।
আহ নিতা, এ নিয়ে তুমি টেনশন করে না তো। ফাউল ভাই তো কথাটা প্রতীকীভাবে কয়েছে, মানে এমন নিঃশব্দ অস্ত্রটা লুকা রাখেছে যাতে কেউ টের না পায়। ঠিক কইছি না ফাউল ভাই?
ঠিকই কইছে তো জরু ভাই, কিন্তু এত বুদ্ধিমান লোক তো আমার পছন্দ হয় না।
আমি যতই বুদ্ধিমান হই আপনার কাছে আমি কিছুই না ফাউল ভাই। যাকে এসব বাদ দেন, এখন আমরা আমারে অ্যাকশন প্ল্যানের কথাটা কই। আজকে রাতের মধ্যেই কামটা সারিয়ে ফেলানি লাগবে, তা না হলে কিন্তু আপনার ওই অস্ত্র উদ্ধারের কামটা পিছা যাবে।
সরকার ঠিক কথা কয়েছে দোস্ত, আমার চাচার চরিত্রহীন কার্যকলাপে মেরু এখন নিষ্ক্রিয় হয়ে পড়েছে। মেরুরে নিষ্ক্রিয় হওয়ার সুযোগটা আমাদের কামে লাগানো লাগবে।
আরে তাহলে এত পরিকল্পনার কি আছে? ওই শালা ভয়ই ছিল মোটা, ওই মোটাই যদি নিষ্ক্রিয় হয়ে থাকে তাহলে তো যায় সোজা ঘরে ঢুকে পিস্তলটা নিয়ে চলে আসবো।
একদম ঠিক কথা কয়েছে ফাউল ভাই। আমরা দুজন পিছে পিছে থাকবো, তারপর অস্ত্রটা হাতে এসে গেলি প্রথমে নিতার ঘর দখল, তারপর খুনকার বাড়ি দখল।
তাহলে চলো আর সময় নষ্ট না করি।
দাঁড়াও দাঁড়াও দোস্ত এক মিনিট, মোটা নিষ্ক্রিয় হয়েছে কিসের জন্য যেন কইলে?
ওহো দোস্ত, তোমার তো সে খবর কয় হয়নি, দারুণ চমকদার খবর আছে। আমার ওই তথাকথিত চাচা নাকি চৌধুরীর বড় বিটিক বিয়ে করার সিদ্ধান্ত নিছে। এই কথা শুনে মেরু হিট খেয়ে যে ডাল ধরি ভাঙ্গে পড়ি গান গায়ে গায়ে পথে পথে ঘুরতেছে।
অ্যাকশন প্ল্যান স্থগিত, মাথা গরম হয়ে গেছে।
তুমি কিসের জন্য খুনকার বাড়ির লোকজনের এই সমস্ত আজে বাজে প্রস্তাবে প্রশ্রয় দিচ্ছ?
খুনকা বাড়ির থেকে আজে বাজে প্রস্তাব, এ কথা তুই কোন থেকে শুনিস? এতদিন তো শুনেছি বিয়ের প্রস্তাব এক মানুষ শুভ প্রস্তাব কয়।
যেভাবে হোক একটা হুটে পাটা বাধা ফেলা দেওয়া লাগবে, যাতে করে তারা বিয়ে শাদী নিয়ে কোনো আলোচনাই না করতে পারে।
হয় যা কিছু করার ইচ্ছা হয় করে ফেলা, আমি হুকুম দিলাম।
না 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 ছোট আব্বা, এত ভাঙে করার পরেও আপনারা করছেন যে সমস্যা হলো না। ভাসুর হিসেবে জুইয়ের যখন আমাকে সালাম করা লাগবে তখন কি যে অশান্তির সৃষ্টি হবে সেটা আপনারা একবার চিন্তা করে দেখেছেন?
আমাকে আপনার সাথে এইভাবে ফ্রিলি কথা কওয়ার সুযোগ প্রদান করায় আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্ন হচ্ছে ফাউল ভাই, আপনার অ্যাকশন স্থগিত করে দেওয়াতে আপনার অস্ত্র উদ্ধারও স্থগিত হয়ে গেছে।
তুই থাকলি কি না থাকলি কি, এই ফাউল মিটু কারো শক্তি নিয়ে চলে নাকি হে?